বর্তমানে ফেসবুক বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আর এই কারণেই আমাদের দেশের অনেক বড় বড় কোম্পানি বা বড় বড় ব্র্যান্ডগুলা অনেক বেশি স্পেন্ড করে থাকে এখানে বা অনেক বেশি এফোর্ট দিয়ে থাকে। আর এই জন্য হয়তো আমরা অনেকে ভাবি যে ফেসবুক মার্কেটিং মানে হচ্ছে ডিজিটাল মার্কেটিং, কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল। কেননা ডিজিটাল মার্কেটিংয়ের অনেক বড় একটা, অনেক ব্রড একটা স্কোপের মধ্যে ছোট্ট একটি স্কোপ হচ্ছে ফেসবুক মার্কেটিং। আমাদের দেশে যে বড় বড় কোম্পানিগুলো আছে বা ব্র্যান্ডগুলো আছে, তারা তাদের ডিজিটাল মার্কেটিংয়ের অনেক অংশে তারা সেলস প্রজেক্টের জন্য অনেক বেশি স্পেন্ড করে বা অনেক বেশি খরচ করে তারা অ্যাড রান করে থাকে। কিন্তু গুগল বা ফেসবুকে অ্যাড রান করলেই ডিজিটাল মার্কেটিংয়ের কাজ হয়ে যায় না। এই অ্যাড রানের বাইরেও অনেক কাজ থাকে ডিজিটাল মার্কেটিংয়ে। ফ্রিল্যান্সিং সেক্টরটা আসলে এমন একটা সেক্টর যেখানে আপনি অনেক অল্প টাকায় অনেক বেশি বা ছোটোখাটো অনেক কাজ পেতে পারেন। তাই হয়তো অনেকে আপনাকে ডিজিটাল মার্কেটিং দিয়ে ইনকামের সহজ রাস্তা হিসাবে ফ্রিল্যান্সিংয়ের কথা বলতে পারে। অথচ আপনার কাজ পাওয়ার জন্য যে আপনার একটা ভালো বা কোয়ালিটিফুল প্রোফাইল দরকার, একটা পোর্টফোলিও দরকার, এই জিনিসটা কিন্তু কেউ আপনাকে বলে না বা বিষয়টা ক্লিয়ার করে না। ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতে কাজ পেতে গেলে সর্বপ্রথম আপনার নিজেকে রেডি করতে হবে, আর এটা অনেক বেশি জরুরি। আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের কোনো একটা সেমিনারে অ্যাটেন্ড করেন, দেখা যায় যে এখানে একটা জিনিস যেটা বেশি ফোকাস করে থাকে যে এখানে লাখ লাখ টাকার একটা যে বিষয় সেটা অনেক বেশি ফোকাস করা হয়, এই স্বপ্নটা দেখানো হয় সবাইকে। এই ধরনের ইনকামের জন্য একজন স্কিলফুল এবং একজন স্মার্ট ফ্রিল্যান্সার অনেক বেশি সময় দেন, অনেক বেশি পরিশ্রম করেন এবং নিজেকে সবসময় আপগ্রেড রাখেন। হয়তো তাকে অনেক বেশি স্যাক্রিফাইসও করা লাগতে পারে অনেক কিছু। শুরুতে কিন্তু তিনি ওই $5, $10 এরকম টাইপের স্যালারি দিয়েই কিন্তু তার কাজটা শুরু করছে সে। আপনি যদি একটু ভালো ইনকামের স্বপ্ন দেখেন তাহলে আপনাকে অবশ্যই ভালো পরিশ্রমও করতে হবে। হয়তো আপনার সময় লাগবে, আপনার 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, এমনকি 5 বছর সময়ও লাগতে পারে এই পর্যায়ে যেতে। এটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা কম সময় আপনি নিজেকে কত বেশি স্কিলফুল হিসাবে মেক করতে পারছেন, সেটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে এই আর্নিংটা যে প্রতি মাসে সেম থাকবে তা কিন্তু না, এখানে আপস অ্যান্ড ডাউন থাকবে। এই জন্য আপনাকে মেন্টালি এবং ফিনান্সিয়ালি প্রিপেয়ার থাকতে হবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমরা যেসব কন্টেন্টগুলো দেখে থাকি তার একটা বড় অংশ কিন্তু মোবাইল ফোনে ধারণ করা। হতে পারে সেটা কোনো ফটো, কোনো ভিডিও, যে কোনো কিছু। আর এই কারণে হয়তো অনেকে ভাবতে পারেন যে মোবাইল দিয়েই ডিজিটাল মার্কেটিং করে ফেলা সম্ভব। আসলে ব্যাপারটা যেটা হচ্ছে যে মোবাইল ফোন দিয়ে আপনি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের সকল এভিনিউগুলো প্রপারলি এক্সপ্লোর করতে পারবেন না, যার কারণে আপনার একটা পার্সোনাল ল্যাপটপ বা কম্পিউটার থাকা অনেক বেশি জরুরি।
মার্কেটিং ক্যাম্পেইন তাদের প্রোডাক্ট বা তাদের সার্ভিসের জন্য কতটা লাভ বা ক্ষতি বয়ে নিয়ে আসছে, এটা কিন্তু একটা সময় ক্যালকুলেট বা আইডিয়া করা যেত না বা ওইভাবে ট্র্যাকও করা যেত না। যার কারণে যেটা হইতো যে মার্কেটিং কোম্পানিগুলা প্রমোশনাল ম্যাটেরিয়ালের উপরে ফোকাস করে থাকতো অনেক বেশি। আমি একটা জিনিস প্রমোট করতেছি বা প্রমোশন করতেছি, কিন্তু সেখান থেকে কী ধরনের রেজাল্ট আসছে সেটা কিন্তু আমি জানতে পারছি না। এর কারণে ডেটা অ্যানালিটিক্স অনেক বেশি জরুরি ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। ডেটা অ্যানালিটিক্স নিয়ে অলরেডি আমি আলোচনা করছি, তো চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন।